হারুনুর রশিদ নেতৃত্বে দীর্ঘ 7টা বছর বিকাশ পরিবহনকে লুটে পুটে খাইছে। এমনও শুনেছি বিকাশ পরিবহন থেকে তারা প্রতিনিয়ত 1400-1500 টাকা করে একটা গাড়ি থেকে নিত এবং শ্রমিকরা যদি তাদের চাঁদা না দিত কল্যাণ ফান্ডের নামে, তখন সোরাব নিজেই তাদেরকে লাথি মারত এবং তার ছেলে আদনান অত্যাচার করত। তারই প্রতিবাদে আমরা যখন কালকে বলছি, আজকে সে তার গুন্ডা বাহিনী নিয়ে প্রেস ক্লাবে আবির্ভাব হয়। আমরা যখন আপনাদের কাছে সেই কথাটা বলতে আসি, তখনই তারা অতর্কিত পিছন থেকে আমার কিছু শ্রমিকের উপর হামলা করে এবং আমাকে ধরার চেষ্টা করে।
17 সাল থেকে 2024 সাল পর্যন্ত আপনারা কি বিকাশ পরিবহন পরিচালনা করতে
পারি নাই, আমাদেরকে বাহির করে দিছে মাইরা। 17 সাল থেকে 24 সাল পর্যন্ত দেয় নাই, আমাদেরকে ঢুকতেই দেয় নাই। এখন আমরা যখন আমাদের মালিকদের সাথে কথা বললাম, ভাই আমরা তো পরিচালক, আমার গিয়াসউদ্দিন চৌধুরী চেয়ারম্যান, আমরা যখন কালকে আশুলিয়া গেলাম, তখন শ্রমিকরা সমাবেশ করলো। সমাবেশ করে বললো, আপনারা ভাই আছেন, আপনারা সোরাবের কাছ থেকে এবং হারুনের কাছ থেকে আমাদের যে 150 টাকা নিছে কল্যাণ ট্রাস্টের নামে, সেই টাকা অবিলম্বে ফেরত দেয় লইয়া আপনার, আমরা বলছি আপনারা প্রেস ক্লাবে আসেন, আমরা সাংবাদিক ভাইয়েরা আছে তাদের মাধ্যমে এবং ঢাকা সড়কের আহ্বায়ক, বর্তমান আহ্বায়ক সাইফুল সাহেব আছে, ডিসি লালবাগ আছে এবং লালবাগ থানা আছে, আমরা সবার সাথে কথা বলছি। তারা বলছে যাদের কাগজ আছে তারা এখানে ব্যবসা করবে এবং ঢাকা সড়ক থেকে আমরা বলছি আপনারা নির্যাতিত, আপনারা আপনারা ব্যবসা করে যান। এবং গতকালকে আমরা চারজন গাড়ির মালিক সহ আমরা আশুলিয়া রাত 9টা পর্যন্ত মিটিং করি এবং এখন আমার শ্রমিকরা প্রায় 40 থেকে 60 জন ড্রাইভার এবং হেল্পার আবদুল্লাহ পথে আছে, তারা প্রেস ক্লাবের দিকে রওনা দিছে যে আমরা আমাদের অধিকার, সোরাবের যে চান্দাবাজি করেছে গত 7 বছর কল্যাণ ট্রাস্টের নামে 150 টাকা, 100টা গাড়ির থেকে, 150 গাড়ি ছিল তখন আমাদের লাইনে, সেই গাড়ির থেকে চাঁদা প্রায় 1 থেকে 1.5 কোটি টাকা এরা নিছে, এই টাকার কোনো হিসাব দেয় নাই। এবং সেই ড্রাইভার এবং শ্রমিক তাদের গাড়ির নাম্বার সহ তারা আছে এবং আমার কাছে সেই ভিডিও ফুটেজও আছে, তারা যে কালকে বক্তব্য, আপনারা চাইলে আমরা সেই ভিডিও ফুটেজ আপনাদেরকে দিব। এবং সে
আপনি যে শেয়ার হোল্ডারটা নিচ্ছেন, এটার মেয়াদ তো অবশ্যই আছে।
জি, জি।
আপনি কতদিন থেকে শেয়ার হোল্ডার এটা?
আমরা 17 থেকে।
17 থেকে। এটার মেয়াদ কতদিন?
মেয়াদ হলো আমরা রিনিউ করতে হয়, আমরা সরকারের ফি না দিলে সবারটাই রিনিউ করতে হয়, কথা বলছেন? আমাদের কিছু রিনিউ ফি বাকি আছে, সেই রিনিউ ফিটা আমরা তো রানিং এভাবে।
ওনারা বলছে যে যে কাগজটা আছে এটা মেয়াদহীন, কোনো মেয়াদ নাই, মেয়াদ ছিল 17 সাল পর্যন্ত, 17 সালের পরে
আমাদের জয়েন্ট স্টক থেকে ধইরা আমাদের কোনো জায়গায় এনায়েত বাহিনী এর সহযোগী সুরাব কোথাও আমাদের যাইতে দেয় না। আজকে আপনাদের চোখে দেখলেন তার পেটোয়া বাহিনী, এরা গাড়ির ড্রাইভারও না, এরা ড্রাইভারের মালিকও না, ওরা আক্রমণ করছে আমাদের উপরে। যদি আপনারা ওর সাথে একটা লোককে দেখাইতে পারেন যে এরা গাড়ির মালিক বা গাড়ির ড্রাইভার বা হেল্পার, তাহলে আপনারা যে কথা বলবেন আমরা সেটা মেনে নিব।
এখন মূলত আপনি চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি সুরাবের হাত থেকে আমাদের বিকাশ পরিবহন স্বাভাবিক গতিতে চলতো এবং সাধারণ মালিকরা যেন তাদের গাড়ি নিয়ে সুন্দর মতো চালন করতে পারে, সেই জিনিসটা আমরা আপনাদের কাছে
এত বছর কি অস্বাভাবিকভাবে চলেছে বিকাশ পরিবহন, আপনি সেটা বলতে চাচ্ছেন?
জি?
এত বছর কি অস্বাভাবিকভাবে চলেছে বিকাশ পরিবহন?
যেটা কালকে শ্রমিকরাই প্রমাণ দিছে যে আমাদেরকে জোরপূর্বক 150 টাকা কইরা 150 গাড়ির থেকে চাঁদা উঠাইছে কল্যাণ ট্রাস্টের নামে, কিন্তু আমরা কোনো শ্রমিক পাই নাই। এবং করোনাকালীন যখন আমরা টাকা চাইছি, আমাদেরকে সৌরভ নিজে মারধর করছে এবং তার গুন্ডা বাহিনী সার্কিট, ওই এলাকার সার্কিটে আমাদেরকে মারাইছে। সেই লোকগুলোই নির্যাতিত, তারাও আসতেছে যে ভাই আপনি প্রেস ক্লাবে যান, আমি বলছি সাংবাদিকদের সামনে আপনাদের কথা বলেন, আমাকে যা বলছেন সেই কথাটাই সাংবাদিক ভাইদের বলেন।
একটা বিষয় হলো যে আজকে যারা মানববন্ধন